নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়ায় নতুন একটি এপিসোড নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন রূপা কৃষ্ণ আর সোনাকে আশীর্বাদ করলে কৃষ্ণ রূপাকে প্রণাম করতে যায়। তখন রূপা কৃষ্ণের হাত ধরে বলে, তুমি আমার থেকে বড়, তাই আমি তোমাকে প্রণাম করব। এই বলে প্রণাম করে চলে যায়। সেই সময় ডেকোরেশনের একটি অংশ খুলে রূপার মাথায় পড়তে গেলে কৃষ্ণ এসে বাঁচিয়ে নেয় আর বলে, আমি থাকতে তোমার কিছু হতে দেব না, কোনো বিপদ আসতে দেব না। এটা দেখে সোনা অবাক হয়। সোনা বলে, তুমি ওকে বিপদ থেকে বাঁচিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু এরকম পাগলামি করছো কেন? সেই সময় লাবণ্য একটা চিঠি নিয়ে এসে বলে, কারণ কৃষ্ণ দাদা পাকা দিদিকে ভালোবাসে। সোনা সেই চিঠি পড়তে থাকে এবং পড়ে জানতে পারে যে কৃষ্ণ সত্যি রূপাকে ভালোবাসে। এটা দেখে সোনা রূপাকে একটা চড় মারে আর কৃষ্ণকে কথা শোনায়। জয় এরপর কৃষ্ণকে মারতে থাকে। রূপা বলে, প্লিজ কাকাই, ওকে মেরো না, সব দোষ আমার। সেই সময় প্রবীরবাবু জয়কে বলে, শান্ত হও। জয় বলে, রূপা এই বাড়িতে আর থাকবে না। দীপা বলে, তুমি ওকে বাড়ি থেকে বের করে দেওয়ার কে? সোনা বলে, ও তোমার তো এখন গায়ে লাগবে, তোমার প্রিয় মেয়ে তাই না? ছোটোবেলায় আমি ঠিকই বলতাম তোমার মুখ দেখব না। সূর্য বলে, বাড়ি যার তার থাকার অধিকার আছে, ঠিক আছে ওই থাকুক, আমি আর কোনো সম্পর্ক রাখবো না। তাহলে কি হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।